আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বামী স্ত্রী কে কোন পাশে ঘুমানো সুন্নাত। স্বামী স্ত্রী কে কোন পাশে ঘুমাবে এ নিয়ে ইসলামে কোনো বিধিবিধান আছে কিনা জানতে চান অনেকে। কারণ এ ব্যাপারে সমাজে একটি কথা প্রচলিত রয়েছে যে স্ত্রীকে স্বামীর বাম পাশে ঘুমাতে হয়, অর্থাৎ তারা মনে করেন স্বামীর বাম পাশে ঘুমানো স্ত্রীর জন্য সুন্নাত। প্রকৃতপক্ষে ইসলামী শরীয়তে এ ধরনের কোনো কথা নেই, বরং যেদিকে ঘুমানো উভয়ের জন্য সুবিধাজনক সেদিকে ঘুমাবেন, এতে শরীয়তের কোনো বিধিনিষেধ নেই। তবে এটি সত্য যে প্রত্যেক নারী পুরুষের জন্য ডান কাত হয়ে ঘুমানো সুন্নাত। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের অজুর মতো অজু করবে, অতঃপর ডান কাত হয়ে ঘুমাবে। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর 2710। উপর হয়ে ঘুমানো মাকরুহ। এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটি এমন শয়ন যাকে আল্লাহ তাআলা খুব অপছন্দ করেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর 5001। আবার ঘুমানোর সময় পা যেন কেবলা বরাবর না হয় সেদিকে খেয়াল রাখা উচিত, কেননা ইচ্ছাকৃতভাবে ঘুমন্ত অবস্থায় অথবা অন্য কোনো অবস্থায় কাবা শরীফের দিকে পা দেওয়া মাকরুহ। সুতরাং ইসলামী শরীয়তে নেই এমন সব ধ্যান ধারণা ও প্রচারণা থেকে আমাদের সবারই দূরে থাকা বাঞ্ছনীয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘুমানোর আগের পরের মাসনুন সুন্নাতগুলো যথাযথভাবে মেনে চলার তৌফিক দান করুন। সুন্নাতের বাইরের যে কোনো কথা কাজ থেকে হেফাজত করুন। আমিন।